খেয়ালি করেন না, নিজের জীবন নষ্ট করে দিও না বাপ, নষ্ট করে দিও না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে ফিকির দান করে, আল্লাহ প্রত্যেকটা ছেলেকে নেক জিন্দিগি দান করে, পর্দার আড়ালের প্রতিটা মা বোনকে হায়া শরম দান করে। আমার সব সময়ের কথা, একটা হাদিস শুধু শুনাই মা বোনদেরকে। অনেক মা বোন শুনতেছেন, আমি শুনেছি, এই হিসাবে বললাম। মারা বোন আপনাদেরকে বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারআতু আওরাতুন। নবীজি বলছে নারী বলে কাকে? আল্লাহ রসুল বলছে নারী বলে কাকে? এক শব্দ বলছে আওরাতুন, আওরাতুন। নবী বলছে পর্দায় থাকে যে, আড়ালে থাকে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে গোপন রাখে যে, তাকেই বলে নারী, তাকেই বলে নারী। পর্দা যার নাই, হায়া যার নাই, লজ্জা যার নাই, ইজ্জতের কদর যার নাই, সতীত্বের কদর যার নাই।